আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিওতে। কেয়ামত, এই শব্দটা শুনলেই আমাদের মনে এক ধরনের অজানা ভয় এবং কৌতূহল কাজ করে। মানবজাতির শেষ দিন, বিচার দিবস। কিন্তু তার আগে কি ঘটবে? কি দেখে আমরা বুঝব যে সেই চূড়ান্ত সময়টা খুব কাছে চলে এসেছে? আজ আমরা আলোচনা করব কেয়ামতের সেই সব ছোট এবং বড় আলামত বা লক্ষণগুলো নিয়ে, যেগুলো সম্পর্কে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়ে গেছেন। ছোট আলামত, শুরুর দিকের লক্ষণ। কেয়ামতের আলামতকে মূলত দুই ভাগে ভাগ করা হয়েছে, ছোট আলামত এবং বড় আলামত। ছোট আলামতগুলো মূলত আমাদের দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া ঘটনা বা সামাজিক পরিবর্তনের সাথে সম্পর্কিত। এগুলো অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে এবং আরও ঘটতে থাকবে। চলুন কিছু গুরুত্বপূর্ণ ছোট আলামত দেখে নিই। এক, বড় বড় দালান কোঠা। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, একসময় রাখালরা উঁচু উঁচু দালান কোঠা বানানোর প্রতিযোগিতায় নামবে। আজ আমরা পৃথিবীর দিকে তাকালে এই চিত্র স্পষ্ট দেখতে পাই। দুবাই, নিউ ইয়র্ক বা টোকিওর মতো শহরগুলোতে আকাশচুম্বী অট্টালিকা যেন সেই ভবিষ্যৎবাণীরই প্রমাণ। দুই, জ্ঞান উঠে যাবে ও অজ্ঞতা বেড়ে যাবে। আলেমদের মৃত্যু এবং ধর্মের জ্ঞান চর্চার অভাবের কারণে সমাজে অজ্ঞতা ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। মানুষ ধর্মীয় জ্ঞান ছাড়াই ফতোয়া দিতে শুরু করবে। তিন, অশ্লীলতা ও পাপাচার বেড়ে যাবে। সমাজে জেনা, ব্যভিচার, মাদকাসক্তি এবং অন্যান্য অন্যায় কাজ ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। মানুষ এসব কাজকে সাধারণ মনে করবে। চার, পারিবারিক সম্পর্ক ছিন্ন, আত্মীয়তার বন্ধন দুর্বল হয়ে যাবে। বাবা মা এবং সন্তানের মধ্যে দূরত্ব তৈরি হবে। পাঁচ, সময় দ্রুত পার হবে। মনে হবে যেন সময় খুব দ্রুত ফুরিয়ে যাচ্ছে। দিন, মাস, বছর যেন চোখের পলকে চলে যাচ্ছে। ছয়, ফিতনা বা বিপর্যয়। বিভিন্ন ধরনের ফিতনা বা বিশৃঙ্খলা সমাজে দেখা দেবে। মানুষ সত্য মিথ্যার পার্থক্য করতে পারবে না। বড় আলামত, চূড়ান্ত লক্ষণ। যখন ছোট আলামতগুলো চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবে, তখন একের পর এক বড় আলামতগুলো প্রকাশ পেতে শুরু করবে। এগুলো এমন কিছু ঘটনা যা কেয়ামতের খুব সন্নিকটে ঘটার ইঙ্গিত দেয়। এগুলো মোট দশটি। চলুন সেগুলো সংক্ষেপে জেনে নিই। এক, ইমাম মাহদির আগমন। মুসলিম উম্মার একজন ন্যায়পরায়ণ নেতা হিসেবে ইমাম মাহদি আলাইওয়াসাল্লামের আগমন ঘটবে। তিনি বিশ্বে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। দুই, দাজ্জালের আবির্ভাব। ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা হিসেবে দাজ্জালের আবির্ভাব হবে। সে নিজেকে সৃষ্টিকর্তা দাবি করবে এবং তার ক্ষমতা দিয়ে মানুষকে বিভ্রান্ত করবে। তিন, ঈসা আলাইহিওয়াসাল্লামের অবতরণ। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে হজরত ঈসা আলাইহিওয়াসাল্লাম আকাশ থেকে নেমে আসবেন। তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনবেন। চার, ইয়াজুজ ও মাজুজ। মানবজাতির আরেক বড় বিপর্যয় হল ইয়াজুজ ও মাজুজের আগমন। তারা পাহাড়ের আড়াল থেকে বেরিয়ে এসে পৃথিবীতে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাবে।
পাঁচ, ধোঁয়ার আবির্ভাব। আকাশ থেকে এক ধরনের ধোঁয়া নেমে আসবে, যা চল্লিশ দিন পর্যন্ত পৃথিবীকে ঢেকে রাখবে। মুমিনদের জন্য এটি হালকা সর্দি কাশি হলেও কাফিরদের জন্য এটি হবে অত্যন্ত যন্ত্রণাদায়ক। ছয়, পশ্চিম দিক থেকে সূর্য উদয়। এটি সবচেয়ে বড় আলামতগুলোর মধ্যে অন্যতম। একদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, যা তওবার দরজা বন্ধ করে দেবে। এরপর কেউ তওবা করলে তা কবুল হবে না। সাত, দাব্বাতুল আর্দ। মাটি থেকে এক ধরনের অদ্ভুত প্রাণী বেরিয়ে আসবে, যা মানুষের সাথে কথা বলবে। এটি মুমিন এবং কাফিরদের কপালে চিহ্ন দিয়ে যাবে। আট, তিনটি স্থানে ভূমিধস, একটি পূর্বে, একটি পশ্চিমে এবং একটি আরব উপদ্বীপে। নয়, ইয়েমেন থেকে আগুন। ইয়েমেন থেকে একটা ভয়ঙ্কর আগুন বের হবে, যা মানুষকে সিরিয়ার দিকে একত্রিত করবে। দশ, শেষ দিনের বাতাস। একটি ঠান্ডা বাতাস বইবে, যা সকল মুমিনের আত্মাকে কেড়ে নেবে। ফলে পৃথিবীতে শুধু খারাপ মানুষরাই থেকে যাবে এবং তাদের ওপরই কেয়ামত সংগঠিত হবে। এই আলামতগুলো শুধু ভয় দেখানোর জন্য নয়, এগুলো আমাদের জন্য একটি সতর্ক বার্তা। এই লক্ষণগুলো আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের জীবনের একটি লক্ষ্য আছে, আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং আমাদের কর্মের হিসেব দিতে হবে। কিয়ামত কবে হবে তা একমাত্র আল্লাহই জানেন, কিন্তু এই আলামতগুলো আমাদের শেখায় যে আমাদের জেনা, মিথ্যা, অবিচার থেকে দূরে থাকতে হবে এবং ঈমান ও সৎকর্মে নিজেদেরকে নিয়োজিত রাখতে হবে। আপনি এই বিষয়ে কি ভাবেন? আপনার কি মনে হয় আমরা এখন কোন পর্যায়ে আছি? নিচে কমেন্টে আমাদের জানান। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।